এমন একটা প্রাচীর তুমি নির্মাণ করেছো, যেই প্রাচীরের মধ্যে দুনিয়ার আলো যায় না, বাতাস যায় না, দুনিয়ার কোনো কিছু যেই জায়গার মধ্যে যায় না, এমন স্থানে যায়াও যদি তুমি আশ্রয় গ্রহণ করো বান্দা, সাবধান, মৃত্যু তোমাকে সেখান থেকেও পাকড়াও করবে। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, মৃত্যু থেকে যত বান্দা পালাইতে চাইবা, পালানোর কোনো সুযোগ নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আই বান্দা, মৃত্যু থেকে পালানোর জন্য তুমি যদি সীসা ঢালা প্রাচীরের নিচেও যে আশ্রয় গ্রহণ করো, এমন একটা প্রাচীর তুমি নির্মাণ করেছো, যেই প্রাচীরের মধ্যে দুনিয়ার আলো যায় না, বাতাস যায় না, দুনিয়ার কোনো কিছু যেই জায়গার মধ্যে যায় না, এমন স্থানে যায়াও যদি তুমি আশ্রয় গ্রহণ করো বান্দা, সাবধান, মৃত্যু তোমাকে সেখান থেকেও পাকড়াও করবে। মৃত্যু তোমাকে সেখান থেকেও পাকড়াও করবে যেখানে যায় তুমি আশ্রয় গ্রহণ করো, যেখানে দুনিয়ার কেউ যায় না, কেউ যাইতে পারে না। মুহতারাম হাজিরিন, বোঝাইতে চাইলাম যে মৃত্যু আমার আপনার সবার জন্য নির্ধারিত। কারণ দুনিয়ার আসার একটা সিরিয়াল থাকে, যাওয়ার কি সিরিয়াল থাকে? কথা বলেন, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়া আসার একটা সিরিয়াল থাকে, ধারা থাকে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার কোনো ধারা নাই, কোনো সিরিয়াল নাই। সবাইকে মৃত্যুবরণ করতে হবে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মুহতারাম হাজিরিন, এই মৃত্যুটা কারো জন্য হবে সুখকর, কারো জন্য হবে ভয়ঙ্কর। কারো জন্য মৃত্যু সুখের হবে, কারো জন্য মৃত্যুটা কি হবে? ভয়ঙ্কর হবে। মৃত্যুটা কেমন সুখকর, কেমন ভয়ঙ্কর হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যখন মেরাজের মধ্যে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন, আমি মেরাজে যাওয়ার পরে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু সালাম আমাকে আজরাইলের সাথে সাক্ষাৎ করাইলেন। আমি যাইয়া দেখলাম মালাকুল মউত আজরাইল, তিনি একটা গাছের নিচে বসা। জিজ্ঞেস করলাম, আজরাইল, আপনি এখানে কি করেন? বলে, নবীজি, এই গাছের মধ্যে যতগুলি পাতা আছে, দুনিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকলের নাম প্রত্যেকটা পাতায় পাতায় লেখা আছে। যখন মানুষের মৃত্যুর সময় হয়ে যায়, তখন ওই পাতাগুলি ঝইরা পড়া যায়। আমি ওই ঝরা পাতাগুলি নিয়া নিয়া মানুষের রূহটাকে কবজ করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউত আজরাইলকে বললেন, আজরাইল, ও ভাই আজরাইল, বলেন না, মৃত্যুটা কেমন, মৃত্যুর স্বাদ কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মালাকুল মউতকে কথা বললেন, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী গো, আল্লাহর একজন নবী ছিলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাইয়্যিদনা হযরত ইদ্রিস আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, ও দয়ার মালিক, ও আল্লাহ, একটু আমি মৃত্যুর আগে মৃত্যুর যেমন যন্ত্রণা এটা দেখতে চাই, একটু অনুভব করতে চাই। আল্লাহ তাআলার নিকট যখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন, আল্লাহ তাআলা সাইয়্যিদনা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আমাকে পাঠায়া দিলেন। আমি আল্লাহর হুকুমে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে রূহটা বের করলাম। রূহটা বের করার পর আল্লাহর হুকুমে আবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহটা দিয়া দিলাম। সাইয়্যিদনা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি জিজ্ঞেস করলাম, ও ভাই ইদ্রিস, আপনার থেকে যখন আমি রূহ বের করেছি তখন আপনার কি অবস্থা হয়েছে? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বললেন, দুনিয়ার মানুষদেরকে যদি জাহান্নামের কোনো আযাব না দিয়া, দুনিয়ার মানুষদেরকে যদি পরকালের কোনো আযাব না দিয়া মৃত্যু নামক আযাব দিয়া দেয়, তাহলে ওই মৃত্যু নামক আযাবটা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবে। তার মানে বোঝা যায় মৃত্যুটা বড় ভয়ঙ্কর। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়াতে আমি এর থেকে যন্ত্রণাদায়ক শাস্তি আমি আর কখনো অনুভব করি নাই মৃত্যু থেকে। মৃত্যু থেকে বড় ভয়ঙ্কর আযাব আমি আর কখনো অনুভব করি নাই। তাহলে বুঝেন কত ভয়ঙ্কর মৃত্যু, কত ভয়ঙ্কর। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারে, তোমরা মৃত্যু থেকে পালায়ন করার চাইতেও মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না। কারণ মৃত্যুটা কারো জন্য সুখকর হবে, কারো জন্য মৃত্যুটা ভয়ঙ্কর হবে। আল্লাহর একজন নবী ছিলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী একজন ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পেয়ারা নবী ছিলেন, যিনি কিয়ামতের আগে আবার দুনিয়ায় আসবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায় আসলেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসার পর আল্লাহ তাআলার নিকট তিনটা জিনিস চেয়েছেন।
এক নাম্বার, আল্লাহ তাআলার নিকট চেয়েছেন, আল্লাহ আমাকে দুনিয়ায় সহজভাবে পাঠান, কষ্টবিহীন পাঠান, আমাকে দুনিয়ায় আরামদায়কভাবে পাঠান। দুই নাম্বার হলো, আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠাবেন, কিন্তু মৃত্যুর সময় আমার আরামদায়কভাবে আমার মৃত্যু দিয়েন। তিন নাম্বার, আল্লাহর নবী দোয়া করেছিলেন যে, ওগো আল্লাহ, পরকালে আমাকে যে পাঠাবেন, পরকালে আমার জন্য আপনি উত্তম ব্যবস্থা করিয়েন, ভালো ব্যবস্থা করিয়েন, মানে উত্তম ব্যবস্থা করেন, ভালো ব্যবস্থা করেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ, যে আপনি আমাকে দুনিয়ায় পাঠাবেন তো আরামের সাথে পাঠাবেন। কিসের সাথে বলেন? আরামের সাথে। আমরা তো দুনিয়ায় সন্তান জন্মগ্রহণ করাই পেট কাইটা, ঠিক কিনা বলেন? আরামের জন্য পাঠাই না? আরামের জন্য পেট কাইটা ফেলি, মার পেট কাইটা সিজার কইরা আমরা সন্তান বের করি। কত আরাম সন্তানের আমরা চাই, দেখেন কত আরাম চাই, কত আরাম চাই। মাকে 10 দিন, এক সপ্তাহ আগে মেডিকেল ভর্তি করে রাখে, যেন সন্তানের কষ্ট না হয়। সন্তানের যাতে কষ্ট না হয়, এই জন্য আইসিইউতে সন্তানকে রাখা হয়, যাতে করে সন্তান কি না পায়, কষ্ট না পায়। কিন্তু আমরা এই জিনিসটা শেখাই না যে মৃত্যুর সময় যেন সন্তান আরামের সাথে মৃত্যুবরণ করে। কারণ আমরা জানি না কোন জিনিসটা করলে সন্তান আরামের সাথে মৃত্যুবরণ করে, ঠিক কি না বলেন? আমরা জানি না কোন জিনিসটা করলে সন্তান আরামের সাথে মৃত্যুবরণ করবে। বলে, সন্তানকে যদি নেক কাজ করাইতে পারেন, মানে সন্তানকে যদি নামাজি বানাইতে পারেন, সন্তানকে যদি দিনদার বানাইতে পারেন, সন্তানকে যদি মুত্তাকি বানাইতে পারেন, তাহলে ওই সন্তানের মৃত্যুটাও হবে নেককারের মৃত্যু, ঠিক কিনা বলেন? ওই সন্তানের মৃত্যুটা হবে নেককার। আমরা তো সন্তানকে দুনিয়ায় পাঠানোর, আনার জন্য কত কিছু করি, হ্যাঁ, কত কিছু করি, কিন্তু মৃত্যুবরণ করার সময় যে কষ্ট হবে সেটা আমাদের অন্তরের মধ্যেই থাকে। মোহতারাম হাজিরিন, মৃত্যুটা কেমন কষ্ট হবে আমি আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই। হযরতে ইদ্রিস, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই পাওয়ার দিয়েছিলেন যে তিনি কবর থেকে মৃত মানুষকে জীবিত করতে পারতেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই পাওয়ার দিয়েছিলেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত মৃত মানুষকে জীবিত করতেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, এক বুড়ি মা সে কান্না করতেছেন কবরের সামনে দাঁড়ায়।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বুড়িমা, আপনি কেন কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করেন? বুড়িমা বলে, গত কয়েকদিন আগে আমার সন্তান এই কবরের বাসিন্দা হয়ে গেছে, আমি সন্তানের জন্য কান্না করি। ও ঈসা, তুমি আসছো, ভালো হয়েছে, কারণ আল্লাহ তাআলা তোমাকে সেই পাওয়ার দিয়েছে যে তুমি কবর থেকে মৃত মানুষকে জীবিত করতে পারো। তুমি আল্লাহর হুকুমে কবর থেকে মৃত মানুষকে জীবিত করতে পারো। আমার সন্তানকে একটা বারের জন্য জীবিত করে দাও, আমি আমার সন্তানটাকে নয়ন ভইরা দেখি। আমি আমার সন্তানকে যদি একবার দেখতে পারি, তাহলে আমার মনের মধ্যে যত দুঃখ বেদনা আছে সবগুলি দূর হয়ে যাবে। আল্লাহর নবীর কাছে যখন বৃদ্ধ মহিলা এই আবদার করলো, আল্লাহ তাআলা হুকুমে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে জীবিত করলেন। জীবিত যখন করলেন, সন্তান আল্লাহর হুকুমে দাঁড়ায় গেল। সন্তানটা আল্লাহর হুকুমে দাঁড়ানোর পর ওই সন্তানটার চুল যত ছিল সবগুলোই পাইকা গেল। বৃদ্ধ মহিলা জিজ্ঞেস করলো, সন্তান, তোমাকে যখন দাফন দিয়েছিলাম তখন তোমার প্রত্যেকটা চুল ছিল কালো, এখন যখন তুমি কয়েকদিন আগে মৃত্যুবরণ করলা তখনও তোমার চুল ছিল কালো, এখন যখন তোমাকে কবর থেকে উঠাইলো এখন তোমার চুল কেন পাকা? ওই সন্তান জবাব দেয়, মাগো, আপনি আমার জন্য ইসালে সওয়াব পাঠাইতেন দুনিয়ায় থাইকা, এটাই তো আমার জন্য ভালো ছিল। মা, আমি যখন দুনিয়া ছাইড়া অন্ধকার কবরের বাসিন্দা হয়েছি, আমি যখন অন্ধকার কবরের মধ্যে চলে গেলাম, যখন মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রূহটা বের করেছে, আমার এত পরিমাণে কষ্ট হয়েছে, এত পরিমাণে আমার কষ্ট হয়েছে যে আমার চুল দাড়ি যা ছিল সবগুলি পাইকা গেছে, সবগুলি পাইকা গেছে। শুধু তাই নয় রে মা, আবার তো মৃত্যুবরণ করতে হবে। একটু আল্লাহর নবীর কাছে দোয়া করেন, যাতে করে মৃত্যুর সময় যেমন কষ্ট হয়েছে, এখন যেন আর এমন কষ্ট না হয়।